অনেক সময় দেখা যায় এটা ইসলামেও সাপোর্ট করে না। তবে কাজের প্রয়োজনে স্ত্রীকে বুঝিয়ে যদি কোনো কর্মে যাওয়া যায়, সেক্ষেত্রে আপনারা বিদেশে পাঁচ বছর দশ বছর থাকেন, কিন্তু সেটা স্ত্রীকে বুঝিয়ে। অর্থনৈতিক যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনার স্ত্রীকে বুঝিয়ে বিদেশ যেতে পারেন। এছাড়া আপনার স্ত্রী যদি বলে যে আমার টাকা পয়সার দরকার নাই, সেই ক্ষেত্রে আপনার স্ত্রীকে সেক্ষেত্রে আপনার স্ত্রীর কথাই শুনতে হবে। স্ত্রীকে জোর করে সহবাস করা ইসলামে জায়েজ আছে কি না, এই বিষয়টি জানতে চেয়েছেন কুমিল্লার এক ভাই। হ্যাঁ ভাই, আপনাকে সুন্দর একটি কমেন্টস করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পারিবারিক জীবনে এই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় আমরা স্ত্রীর সঙ্গে উল্টাপাল্টা ব্যবহার করে থাকি। অনেক সময় আমরা স্ত্রীর সঙ্গে এমনভাবে সহবাস করে সেটা ধর্ষণের পর্যায়ে চলে যায়। সহবাস হচ্ছে একটি পবিত্র এবং মধুর সম্পর্ক। সহবাসের মাধ্যমে স্বামী স্ত্রীর বন্ধন অটুট থাকে এবং এতে অনেক বেশি সম্পর্ক মজবুত হয়। অনেক সময় দেখা যায় স্ত্রীদের সঙ্গে তিন চার মাস সহবাস না করলে তার সম্পর্ক নষ্ট হওয়ার পর্যায়ে চলে যায়। অনেক সময় দেখা যায় এটা ইসলামেও সাপোর্ট করে না। তবে কাজের প্রয়োজনে স্ত্রীকে বুঝিয়ে যদি কোনো কর্মে যাওয়া যায়, সেক্ষেত্রে আপনারা বিদেশে পাঁচ বছর দশ বছর থাকেন, কিন্তু সেটা স্ত্রীকে বুঝিয়ে। অর্থনৈতিক যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনার স্ত্রীকে বুঝিয়ে বিদেশ যেতে পারেন। এছাড়া আপনার স্ত্রী যদি বলে যে আমার টাকা পয়সার দরকার নাই, সেই ক্ষেত্রে আপনার স্ত্রীকে সেক্ষেত্রে আপনার স্ত্রীর কথাই শুনতে হবে। এতে করে স্ত্রীর কথা যদি অমান্য করেন তাহলে স্ত্রী যদি পরক্রিয়া করে বা অন্য খারাপ কাজে লিপ্ত হয় তাহলে সেই দায়ভার কিন্তু আপনার কাঁধে এসেই পড়বে। এর জন্য সহবাসটা বিবাহের জীবনে অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি জোর করে সহবাস করতে পারবেন না, কেননা এটি করতে গেলে আপনার স্ত্রীর সম্মতি থাকতে হবে। আর যদি দুজনেরই সম্মতি থাকে তাহলে এই সহবাসটি সোনায় সোহাগা পরিণত হবে। তাই আমরা আমাদের স্ত্রীর থেকে জোর করে এই কাজগুলো করা থেকে বিরত থাকব। আমরা অনেকে নিজের চাহিদা মেটানোর জন্য স্ত্রী শারীরিক অসুস্থতা থাকার কারণে জোর করে সহবাস করে ফেলি, যেটা ইসলামে সম্পূর্ণ নিষেধ।
আপনার স্ত্রী আপনার ভূষণ, সেটা আপনাকে আপনি তাকে যেভাবে ইচ্ছে সেভাবে তা করতে পারেন, কিন্তু দুজনের সম্মতিক্রমে। অনেক সময় দেখা যায় স্ত্রীদের পিরিয়ড চলাকালীন অনেকে এই কাজটা করতে চান, তো এটি ইসলামের সম্পূর্ণ নিষেধ করা হয়েছে, কেননা এটি খুবই ঘৃণিত এবং জঘন্য কাজ। পিরিয়ড হচ্ছে মেয়েদের কষ্টদায়ক একটি বিষয়, তাই আমরা আল্লাহ এবং রাসূলের কথা নির্দেশ করে এই কাজগুলো থেকে বিরত থাকব। তো আশা করি আপনারা আমার এই আলোচনাটি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।